নমস্কার, Tiyashar ranna bannaতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শেয়ার করব একদম রেস্টুরেন্ট স্টাইলের চিলি পনিরের recipe. এভাবে চিলি পনিরটা বানালে খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয় আর বানানোও কিন্তু খুব সহজ। তো চলুন recipe টা শুরু করি। তার জন্য সবার প্রথমে এখানে আমি তিনশো গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরগুলোকে একটু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতন একটু নুন দিয়ে এটাকে খুব ভালো মতন করে মিশিয়ে নেব। আমি কিন্তু পনিরের মধ্যে কোনো রকম কোনো কর্নফ্লাওয়ার ইউজ করব না। পনিরের মধ্যে কর্নফ্লাওয়ার ইউজ না করে একবার এইভাবে বানিয়ে দেখবেন চিলি পনিরটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তারপর এর মধ্যে আমি শুধু বাইন্ডিংয়ের জন্য দু চামচ মতন ময়দা এর মধ্যে অ্যাড করে দিয়েছি আর হাতের মধ্যে সামান্য একটু ছিটে ফোটা জল নিয়ে এর মধ্যে অ্যাড করে দিয়েছি। দিয়ে এটাকে খুব ভালো মতন ম্যারিনেট করে প্রায় এক ঘন্টা রেখে দেবো। তারপর গ্যাস অন করে একটা কড়া বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সাদা তেল। তেলটা খুব ভালো মতন গরম হয়ে গেলে এবার এর মধ্যে আমি এর পনিরের যে টুকরোগুলো ছিল ম্যারিনেট করা, তো পনিরের টুকরোগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এবার উল্টে পাল্টে একটু গোল্ডেন ব্রাউন কালার করে কিন্তু পনিরগুলোকে ভেজে নেব। পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি সাইডে তুলে রেখে দেবো। তারপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম তিন চারটে মতন রসুনকে একটু ছোটো ছোটো টুকরো করে নিয়েছিলাম রসুন কুচি। তারপর এর মধ্যে দিয়ে দিলাম পাঁচটা পেঁয়াজকে একটু বড় বড় করে কিউব করে কেটে নিয়েছিলাম পেঁয়াজটা। এবার পেঁয়াজটাকে কিন্তু হালকা একটু ভাজা ভাজা করে নেবো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দুটো ক্যাপসিকামকে অ্যাড করে দিয়েছি। ওরকম কিউব করে ক্যাপসিকামটাও কেটে নিয়েছিলাম, তো ক্যাপসিকামটা অ্যাড করে দিয়েছি। এবার ক্যাপসিকামটাকে ভাজা ভাজা করে নেব। তারপর এর মধ্যে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এবার নুনটা দিয়ে আবারও কিন্তু একটু ভালো মতন ভাজা ভাজা করে নেব আর একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবার এটা খুব ভালো মতন কিন্তু ভাজা হয়ে গেছে। এবার যে সসগুলো ছিল সেগুলো কিন্তু এর মধ্যে অ্যাড করে দেবো। দু চামচ মতন দিয়ে দিলাম টমেটো সস, দিয়ে কিন্তু খুব ভালো মতন এটাকে আমি মিশিয়ে নেব। এইভাবে চিলি পনিরটা বানালে কিন্তু খেতে দুর্দান্ত স্বাদের হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। তো recipe টা কিন্তু একবার অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন। আর recipe যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। তারপর এর মধ্যে এক চামচ মতন দিয়ে দিলাম আমি চিলি সস। এবার চিলি সসটা দিয়ে খুব ভালো মতন করে কিন্তু এর মধ্যে আমি মিশিয়ে নেব। চিলি সসটাও কিন্তু খুব ভালো মতন করে এটা কিন্তু মিশে গেছে। এবার এর মধ্যে আমি হাফ চামচ মতন দিয়ে দিলাম সয়া সস। সয়া সসটা দিয়েও কিন্তু খুব ভালো মতন করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম স্বাদ মতন একটু সামান্য পরিমাণে চিনি, যাতে স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স হয়। আর আমি কিন্তু এর মধ্যে দু তিনটে মতন কাঁচা লঙ্কাকে ভালো করে কুচিয়ে নিয়েছিলাম, তো সেটাও কিন্তু এর মধ্যে অ্যাড করে দিয়েছি। এবার এটা খুব ভালো মতন ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে ভেজে রাখা আমি যে পনিরটা রেখেছিলাম সেটা কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে কিন্তু হালকা একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আমি কিন্তু এর মধ্যে কর্নফ্লাওয়ার গোলা জলও দেবো না, তার জন্যে গ্রেভিটা অনেকটা থকথকে ব্যাপার হয়। কিন্তু একবার এইভাবেও চিলি পনিরটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তারপরে এর মধ্যে আমি দু কাপ জল দিয়ে ফুটিয়ে নেব এক মিনিট মতন, ব্যাস রেডি হয়ে গেল কিন্তু আমাদের দারুণ স্বাদের চিলি পনিরের recipe. যদি recipe ভালো লাগে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব কিন্তু করবেন।